সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা চলে আসলাম রাঙ্গামাটি জেলাধীন কাপ্তাই বড়ইছড়ি পাহাড়ি বাজার। এখন ভোর প্রায় 7টা। যেহেতু এই বাজারটি ভোরবেলায় বসে থাকে, সকাল 9টা থেকে 10টার মধ্যে বাজারের সব কার্যক্রম শেষ হয়ে যায়। তাই আমরা খুব ভোরে এই বড়ইছড়ি বাজারে চলে আসলাম। এটি একটি পাহাড়ি বাজার, কিন্তু এখানে বাঙালিরা আসেন ক্রয় এবং বিক্রয়ের জন্য। অধিকাংশ বাঙালি এখান থেকে বিভিন্ন পাহাড়ি পণ্য ক্রয় করে সমতলের বিভিন্ন বাজারে বিক্রয় করে থাকেন। পার্বত্য এলাকায় উৎপাদিত হয় এরকম বেশ কিছু শাক সবজি আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে পাহাড়ি কচু, এবং এই পাহাড়ি কচু রান্না করলে একদম তুলতুলে নরম হয়ে যায়। এবং এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই পাহাড়ে উৎপাদিত এবং কেমিক্যাল মুক্ত। এই বাজারে পাওয়া যায় প্রচুর পেঁপে, হলুদ রঙের পেঁপে, লাল শাক, লাউ, দুধ, কচি ডাব, কলা। আমরা বাজারের একটু ভেতরে প্রবেশ করলাম। এখানে বেশিরভাগ বিক্রেতা হচ্ছেন বাঙালি। এখানে পাহাড়ি আদিবাসীরা বিশেষ কিছু শুটকি বেশি পছন্দ করেন। পাহাড়ি বাজারের বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিছু বিশেষ ধরনের সবজি পাওয়া যায়, যেগুলো সাধারণত সমতল ভূমির বাজারগুলোতে পাওয়া যায় না। তাছাড়া এই পাহাড়ি বাজারে বিশেষ করে কলা, জাম্বুরা, আথা এবং প্রচুর পরিমাণে আনারস পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অনেকগুলো মোরগ, মুরগি, হাঁস। মূলত এগুলো পাহাড়ি যারা বিক্রেতা তাদের কাছ থেকে বাঙালিরা কিনে নিয়েছেন এবং সমতল বাজারে আর একটু বেশি দামে বিক্রি করবেন। আমরা দেখতে পাচ্ছি পাইকারি দরে কলাগুলো কিনে নেওয়া হয় এবং সমতলের বিভিন্ন স্থানে এই কলাগুলো বিক্রয় করা হয়। বিপুল পরিমাণ পাহাড়ি কলা সমতলের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয় এবং এই কলাগুলো সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের পাহাড়ি পাতা জাতীয় শাক বিক্রয় করা হচ্ছে, যেগুলো সমতল বাজারে খুব কমই পাওয়া যায়।
ওই তারগুলো লো, তারগুলো মুল ও হত করে দি হত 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 করে কেজি 30 টাকা ধরিব না ব্যাগগুলো।
গম হতা হন দিনি।
30 টাকা ধরিব না ব্যাগগুলো।
পাহাড়ি বাজারের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে শূকরের মাংস পাওয়া যায়, কাটা মুরগির মাংসও পাওয়া যায়। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ইদল বা নাপ্পি বিক্রয় করা হচ্ছে, যেগুলো এক ধরনের শুটকি দিয়ে তৈরি করা হয় এবং তরকারির সাথে এই নাপ্পি বা সিদলগুলো ব্যবহার করা হয়। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।